হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ আলোচনা করব ডেঙ্গু জ্বর নিয়ে। আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে বর্তমানে ডেঙ্গু অনেক বেশি হচ্ছে এবং প্রতিদিন অনেক রোগী হসপিটালে ভর্তি হচ্ছে, অনেক রোগী মারাও যাচ্ছে। তাই আমাদের এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। ডেঙ্গুতে আসলে কি হয়? ডেঙ্গুতে হচ্ছে রোগীদের প্রচণ্ড জ্বর হয়, হাতে পায়ে শরীরে, জয়েন্টে জয়েন্টে, মাথায় চোখে প্রচণ্ড ব্যথা হয়। পাশাপাশি রোগীদের কি হতে পারে? প্রচণ্ড বমি হতে পারে, মাথা ঘোরাতে পারে, বমিরা রোগীরা হচ্ছে প্রচণ্ড দুর্বল হয়ে যেতে পারে। তাহলে এ ধরনের যদি কারো কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আমাদেরকে দ্রুত যে কাজটি করতে হবে তা হচ্ছে আমরা রক্তের সিবিসি এবং ডেঙ্গু এনএস ওয়ান এই দুটি পরীক্ষা করাবো। যদি এনএস ওয়ান পজিটিভ আসে অথবা প্লাটেলেট কাউন্ট কমে যায় তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের যে ডাক্তার যে পরামর্শ দেবেন সে অনুযায়ী চলতে হবে। তারপরও আপনাদেরকে কী কী করতে হবে? এক হচ্ছে ডেঙ্গু জ্বর হলে প্রথমে আমরা যেটা করবো, জ্বর কমানোর জন্য আমরা প্যারাসিটামল অথবা নাপা ট্যাবলেট খাবো। আমরা নাপা সকাল দুপুর তিন বেলা অথবা চার বেলা করেও খেতে পারি। যদি জ্বর খুব বেশি আসে আমরা নাপা সাপোজিটরি ইউজ করব। আর জ্বর যদি তারপরও না কমে তাহলে আমরা কি করতে পারি? আমরা শরীরটা ঠান্ডা অথবা হালকা কুসুম গরম পানি দিয়ে মুছতে পারি, আমরা হচ্ছে কপালে জলপট্টি দিতে পারি। আর হচ্ছে আমাদের সবচেয়ে বেশি করণীয় হচ্ছে জ্বরের মধ্যে যা করতে হবে তা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে পানি খেতে হবে। স্বাভাবিক আমরা যতটুকু পানি খাই তার চেয়ে আমরা একটু বেশি পানি খাবো। আমরা নর্মাল খাবার দাবার যা যা খাই তা সব কিছু খেতে পারবো। একটি কথা মনে রাখতে হবে, ডেঙ্গুতে প্রচণ্ড হাতে পায়ে ব্যথা হয়, কোনোভাবে কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না অথবা বলটালিন অথবা ক্লোফেনাক সাপোজিটরি এগুলো ইউজ করা যাবে না। তাই আসুন, ডেঙ্গু জ্বর হলে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। আমরা জাস্ট আমরা অবজার্ভ করব আমাদেরকে এবং জ্বরটা আমরা কমিয়ে রাখার চেষ্টা করব। আমরা স্বাভাবিক খাওয়া দাওয়া করার চেষ্টা করব এবং শুধুমাত্র নাপা অথবা প্যারাসিটামল ব্যতীত অন্য কোনো ওষুধ খাবো না। পাশাপাশি যদি বমি থাকে, বমির জন্য আমরা ডমপেরিডন অথবা মোটিকা ট্যাবলেট খেতে পারি। জাস্ট এতটুকুই। আর হচ্ছে লিকুইডটা বেশি করে খাবেন। আজ আমি ডেঙ্গু নিয়ে এতটুকু বললাম। আমি ইনশাল্লাহ আগামীকাল ডেঙ্গুর যে ওয়ার্নিং সাইন অথবা কোন কোন সিমটম দেখলে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে সেই সম্পর্কে বলবো। আসসালামু আলাইকুম।